হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম মেহেন্দি পরানো দিয়ে। আর আমাকে মেহেন্দি পরাতে বসছে আমার একটা ছোট্ট ননদ, সঙ্গে আমার ননদও ছিল, ওরা দুজন মিলেই করিয়েছে। আর কিছুটা বাকি ছিল, মানে বাম হাতে ব্যাক পোর্শনটা বাকি ছিল, ওটা আমি নিজে করবো বলে করতে না বলেছিলাম। তো তারপরেই খেতে গেছিলাম। আর খেতে যেহেতু হাতে মেহেন্দি ছিল তাই জন্য মামনি খাইয়ে দিচ্ছিলো। সত্যি কথা বলতে কারোর হাতে খেতে তো আমার সেই লাগে, তো মামনি খাইয়ে দিচ্ছিলো, আমি খেয়ে নিচ্ছিলাম। ওর পরে খাওয়ার পরেই আমি করতে বসবো বাম হাতের ব্যাক পোর্শনটা। আর তোমরা হয়তো ভিডিওগুলো দেখে ভাবছো তোমাদের দাদাভাই কবে এসছে। সত্যি বলতে তোমার দাদাভাই যে আসবে সেটাই আমাকে বলছিল না। ও বলেছিল অনেক দিন পরে আসবে, বাট ও হঠাৎ করে চলে এসছে। তো যাই হোক, আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে একদম এসেই। সারপ্রাইজটা পেয়ে আমি সত্যি খুব খুশি। আর সত্যি বলতে বিয়ের পরে কোনো অনুষ্ঠানে বর পাশে থাকলেই ভালো লাগে দেখতে। আর এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হাতগুলো মোটামুটি কমপ্লিট হয়েছে। ডান হাতের ফ্রন্ট সাইডটা করিনি।
তো এই যে আমার মানে মেহেন্দি করা শেষ হলো, এই যে এই ডিজাইনটা করেছি, অতটাও ভালো হয়নি, তবে কাজ চালানোর মতো করে নিয়েছি। তো তোমরা তো ভাবছোই যে আমি কেন মেহেন্দি করছি, ব্যাগ গুছাচ্ছি। তো হ্যাঁ, কিছু একটা তো অবশ্যই আছে, তো সেটা দেখাবো। সেটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব কি আছে না আছে। আর মেহেন্দির ডিজাইনটা কেমন লাগছে বলো? এটা আমি করেছি, এটা বোন করেছে, আর এই যে এটা, এটা আর একটা ননদ, মানে আমার বাড়ির পাশে একটা ননদ, তো ও করে দিয়েছে। তো ডিজাইনগুলো কেমন হয়েছে কিন্তু বলতে ভুলো না কমেন্টে। আর অনেক রাত হয়েছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো তাই জন্য এখনকার মতো এখানেই স্টপ করছি। কাল সকাল সকাল উঠতে হবে, অনেক জায়গায় যেতে হবে। তো খুবই ঘুম পাচ্ছে, চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো চোখগুলো লাল হয়ে গেছে। তো চলো এখনকার মতো গুড নাইট। সকাল সকাল দেখা হচ্ছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি আমার সঙ্গে থাকলেই সঙ্গে সঙ্গে দেখতে পাবে। তো খুব একটা মজাদার ভিডিও হতে চলেছে। তো টাটা, দেখা হচ্ছে কাল সকালে।
বন্ধুরা গুড মর্নিং। এখন বাজে ঠিক সকাল আটটা, আর আমি ঘুম থেকে অলরেডি উঠে পড়েছি। আর এই যে দেখো আমার মেহেন্দির কালারটা এরকম হয়েছে, আর এটা আমি কাবেরি মেহেন্দি করেছি, তো পরপর ডিপ হবে। তো যেখানে যাব তার জন্য অলরেডি লেট হয়ে গেছে, কারণ আটটা বেজে গেছে, আমাদের ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আর যেহেতু আমি স্নান করতে যাবো, তোমার দাদাভাইকে কোন কাজে লাগিয়েছি চলো দেখাই। তো চলো দেখাই দাদাভাই কী করছে।
এই যে দেখো, ভালো কাজে একটা লাগিয়েছি। ওকে বললাম তুমি ইপ্পি করো, আর ইপ্পি সে কী করবে আমি জানি না, বর্তমান ইপ্পি দিয়ে কিছু একটা হয় ফ্রাই করবে, নয়তো জল দিয়ে করবে। তো ঠিকঠাক কাজে লাগিয়েছি কি না তোমরা কমেন্টে বলো। ও যতক্ষণে ম্যাগি করছে আমার ততক্ষণে স্নানটা হয়ে যাবে, আর তারপরে আমরা বেরিয়ে যাব। তো বলেছিলাম সকালবেলা যে কোথায় যাব তোমাদেরকে বলবো। অ্যাকচুয়ালি আজকে আমার মাসির মেয়ের বিয়ে আছে, তো সেইখানেই যাব। আর তারপরে দিন আরেকটা জায়গায় যাব, সেটা একটু সাসপেন্স থাক, সব জিনিসটা বলে দেওয়া ভালো নয়, তাহলে তোমাদেরও ইন্টারেস্টটা থাকবে না। তো যাই হোক, দেখতে থাকো ভ্লগটাকে। তো টাটা, বেরিয়ে আসছি সামনে।
তো আমি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, আর বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি কারণ অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে। আর এই দেখো আমাদের এত বড় একটা লাগেজ, কারণ আমাদের অনেক কিছু প্ল্যান আছে, ওই জন্য এত বড় লাগেজ নেওয়া। আর দুজনকে কেমন লাগছে বলো? আর বরবাবুকে দেখালাম না, বরবাবুকে তোমাদের সেখানে গিয়ে পৌঁছে দেখাচ্ছি। আমার মাসির বাড়ি আমি পৌঁছে গেছি, আর এই দেখো তোমাদের দাদাভাইকে। তো কেমন ভেংচি কাটছে তো দেখতেই পাচ্ছ, তো সারাক্ষণ এরকমই করতে থাকে। আর তো বিয়ের কনেকে দেখানো যাক। আর এই দেখো বিয়ের কনে আমার মাসির মেয়ে। তো ওর বলতে গেলে ওর বাড়িতে অনুষ্ঠান করে বিয়ে হচ্ছে না, মন্দিরে বিয়ে হবে। তো যাই হোক, এখানে খেতে দিয়ে দিয়েছে মা তোমাদের দাদাভাইকে। আমি এখন খাবো না বলে ওকেই খেতে দিয়েছে, আমি খিদে নেই বলে। আর তারপরেই আমার মামি ওকে বর মানে ওই আইবুড়ো ভাত হয় না, ওইটা খাওয়াচ্ছিলো। আর মামি খাওয়ানোর পরে ও দিদিও খাইয়েছিল, আর সঙ্গে আমিও খাইয়েছিলাম। তো মোটামুটি খাওয়ানো কমপ্লিট করার ফার্স্ট টাইম জানো তো আমার খুব আনন্দ হচ্ছিলো, ফার্স্ট টাইম এরকম কাউকে আইবুড়ো ভাত খাওয়ালাম। আর মানে ব্যাপারটা ফার্স্ট টাইম হলো তো, তাই খুব ভালোই লাগছে। তো যাই হোক, তারপরেই বসে গেছে তোমাদের দাদাভাই তত্ত্ব সাজাতে। ও আমাকে আগের দিন থেকেই আসতে বলেছিল, বাট সত্যি আগের মানে ও দাদাভাই এত কম ছুটিতে বাড়ি এসেছে, তো আগের দিন থেকে আসা সম্ভব হয়ে ওঠেনি। আমি ওই জন্য বলেছিলাম চল বিয়ের দিনই তোদেরকে তোকে সাজিয়ে কমপ্লিট করে দিয়ে আসবো। আর তারপরেই ওর আশীর্বাদ টাশীর্বাদ হয়ে আমরা এসেছি গায়ে হলুদে করতে। তো সবটাই একটু যেন কেমন কেমন লাগছে, কারণ আমাদের ফ্যামিলিতেই ফার্স্ট টাইম কারোর মন্দিরে বিয়ে হচ্ছে, তাই এই ব্যাপারটাতে অতটা ইয়ে ছিলাম না আমি। তো যাই হোক, মোটামুটি খারাপ এনজয় হয়নি। আর এখন বাজে দুপুর তিনটে, আর ওর লগ্ন আছে ঠিক রাত সাড়ে আটটার সময়। তো যাই হোক, তারপরে ওর গায়ে হলুদটা কমপ্লিটও হয়ে গেল। আর গায়ে হলুদ কমপ্লিট হওয়ার পর ওকে দেখো জাস্ট এরকমই লাগছে, মুখটা শুকিয়ে গেছে কারণ কিছু খায়নি বলে।
বড় চকলেট বলো, নাইলে বড় চকলেট। হ্যাঁ,
বল পিসু, বল পিসু, গলা নামিয়ে কথা বলো।
তারপর দাদাভাই পুচকুটাকে নিয়ে একটু বেশি এনজয় করছিল।
আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, কিন্তু দুঃখের বিষয় কারেন্ট নেই, খুব ঝড় বৃষ্টি হচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ।
আর তার থেকে আরেকটা দুঃখের বিষয়, আমার নেকলেসটার একটা মুখের সাইডটা একটু হালকা করে মানে ছেড়ে গেছে আর কি, ওই জন্য নেকলেসটা পরতে তাই জন্য একটু মনটাও খারাপ হয়ে গেল। আর এদিকে ঝড়, এত বৃষ্টি, মানে খুব বাজে ওয়েদার একদম, কি বলবো। তো যাই হোক, রেডি তো হয়ে গেছি, আর তোমাদের দাদাভাইকেও রেডি করিয়ে দিয়েছি। তো বলো দুজনকে কেমন লাগছে, অন্ধকারেই দুজন রেডি হয়েছি। তো ছেলেদের আর কি আছে, জামাটা গলিয়ে নিল, কাজ শেষ হয়ে গেল। আমার মেয়েদের তো আর মেকআপ না করলে হবে না, যতই ঝড় বৃষ্টি হোক না কেন। তারপরে আমরা টোটো করে মন্দিরে গেছি, আর টোটোতে এই হচ্ছে আমার বৌদি। আর তারপরেই পৌঁছে গেছি কনের কাছে। আর কনেকে দেখলে জাস্ট ফিদা হয়ে যাবে, কনেকে দারুণ লাগছে সাজার পরে, সত্যি ওকে খুব সুন্দর লাগছে। ক্যামেরাতে কেমন লাগছে জানি না, বাট সামনে থেকে খুব সুন্দর লাগছে। আর তারপরেই দেখো এই আমার হচ্ছে দুটা বোন, আর এই দুজনকে ছাড়া আমি চলতে পারবো না, ও দুজন আমাকে ছাড়া চলতে পারবে না। আর এই হচ্ছে আমাদের নতুন জামাইবাবু। তো এখানে বরণ চলছে, আর বরণের পরেই চলে যাব খেতে। তো খেতে গিয়ে একটা ক্ষতি হয়ে গেল, আমরা বিয়েটাই দেখতে পেলাম না জানো তো। আর মন্দিরে তো এত তাড়াতাড়ি কমে সময় বিয়ে হয়ে যায় সেটা তো জানতাম না। তো খেয়ে গিয়ে যখন দেখি বর বউ দুজন বসে আছে, তো তোমাদের দাদাইকে বললাম দেখো এখানে তো আয়না নেই, দেখা যাক একটু মুখটা সেলফিতে অন করি। তো পেছনেই দেখতে পাচ্ছ বর আর বউ বসছে, আর তাদেরকে কেমন লাগছে এই যে দেখো দুজনকে কেমন লাগছে। অবশ্যই কনের মুখটা মানে একদম শুকিয়ে গেছে, কারণ এদিকে কষ্ট হচ্ছে। প্রত্যেকটা মেয়েরই বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার সময় ঠিক এরকমই কষ্ট হয়। আর ওরা ওখান থেকেই শ্বশুর বাড়ি চলে গেছে জানো তো। এই যে দেখো ওদের একটা ছবি তুলেছিলাম।
তো কালকে রাত্রে ঘর ঢুকতে অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য ভিডিওটা আর কমপ্লিট করিনি। এই যে এক্ষুনি আমি সকালে ঘুম থেকে উঠলাম, আর দাদা পাশ থেকে আমাকে ইলচি কাটছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের আজকে একটা মানে প্ল্যান ছিল, বাট সে প্ল্যানটা সাকসেসফুল হলো না, কারণ আজ মানে এত ঝড় বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমরা যেতে চাইছি না। আর আমাদের কোয়ার্টারে যাওয়ার সময় কোয়ার্টারে যাওয়ারও সময় হয়ে গেছে। তো ঠিক আছে, নেক্সট টাইম হবে। তো চলো, ভ্লগটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।